আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আগামীকাল শুক্রবারের একটা সেরা ধামাকা নিয়ে। তো প্রত্যেকটা দামি দামি পার্টি শাড়িগুলো, যেগুলো লাক্সারি শিফনের দামি দামি পার্টি শাড়ি, যেগুলো পাঁচ হাজার ছয় হাজার টাকার দামি দামি পার্টি শাড়িগুলো আমরা আপনাদেরকে আগামীকাল শুক্রবারের জন্য একটা স্পেশাল অফার প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়। দুই হাজার টাকায় থাকবে প্রত্যেকটা দামি দামি পার্টি শাড়ি কালেকশনগুলো। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ সিঁদুর লালের মধ্যে এবং এটার ফ্যাব্রিক্সটা কিন্তু সম্পূর্ণ লাক্সারি শিফনের। অল ওভার বডিটার মধ্যে সরাসকি স্টোনের কাজ করা থাকবে, কপার জরির কাজ করা থাকবে, প্লাস সুতার কাজ করা থাকবে এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল দেওয়া থাকবে, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। এটা দেখেন মাশাআল্লাহ, এটাও সুন্দর, এটা গ্রিন কালারের মধ্যে। এগুলা এগুলার মধ্যে প্রত্যেকটার মধ্যে কিন্তু ডিজাইনের ভ্যারিয়েশন থাকবে, দশটা থেকে বারোটার মতো ডিজাইনের ভ্যারিয়েশন থাকবে এবং প্রত্যেকটা ডিজাইনের মধ্যে পাঁচটা করে কালার থাকবে। এটা দেখেন, এটা বটল গ্রিন কালার, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা আছে, মাত্র দুই হাজার টাকায় পাচ্ছেন এই প্রত্যেকটা দামি দামি লাক্সারি শিফনের পার্টি শাড়ি কালেকশনগুলো। তো আপনারা যারা এই কালেকশনগুলো নিতে চান, আগামীকাল শুক্রবার সকাল সকাল আমাদের শোরুমে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, আমাদের ক্যাপশনে থাকা যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা ঢাকা ঢাকার বাইরে থেকেও এই কালেকশনগুলো চাইলে নিতে পারবেন। এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এটা দেখেন, এটা হচ্ছে লাইট পার্পল টাইপের একটা কালার, খুব সুন্দর, সম্পূর্ণ লাক্সারি শিফনের মধ্যে, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে, মাত্র দুই হাজার টাকায় দিচ্ছি। ইনশাল্লাহ আগামীকাল শুক্রবার সারাদিন ব্যাপী আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। পর্যাপ্ত পরিমাণে কালেকশন রাখা আছে আমাদের, পর্যাপ্ত পরিমাণে কালেকশন রাখা আছে। এটা দেখেন, এটা সম্পূর্ণ রেড কালারের মধ্যে, সিঁদুর লালের মধ্যে। এটা আবার আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। এটার পাড়ের প্যানেলটা একটু খেয়াল করেন, এটা সম্পূর্ণ কপার জরি প্লাস মিনাকারি সুতা দিয়ে কাজ করা আছে এবং অল ওভার বডিটার মধ্যে স্টোনের কাজ করা থাকবে, সম্পূর্ণ ন্যানো স্টোনের কাজ করা থাকবে, সরস্কি স্টোন দিয়ে কাজ করা থাকবে। এবং এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে, খুব সুন্দর একটা কালার এটা, এটা সম্পূর্ণ সি গ্রিন কালারের মধ্যে। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
অবশ্যই দ্রুত চলে আসতে হবে, আপনারা যারা কেনাকাটা করতে আসতে চান দ্রুত আমাদের শপে চলে আসবেন। এটা হচ্ছে নেভি ব্লু কালার, খুব সুন্দর। এগুলো প্রত্যেকটার মধ্যে কালেকশন পর্যাপ্ত পরিমাণে থাকবে, ডিজাইন থাকবে, কালার থাকবে, চারটা থেকে পাঁচটার মধ্যে কালার পর্যাপ্ত পরিমাণে থাকবে। এটা নেভি ব্লু টাইপের একটা কালার, এটা সম্পূর্ণ বডিটার মধ্যেও কিন্তু গর্জিয়াস কপার ঝুড়ি প্লাস সরাসকি স্টোন দিয়ে কাজ করা থাকবে। মাত্র দুই হাজার টাকায় দিচ্ছি আমরা আপনাদেরকে আগামীকাল শুক্রবারের একটা সেরা ধামাকা, আগামীকাল শুক্রবারের একটা সেরা ধামাকা।
দুই হাজার টাকা।
এটা দেখেন, এটা পার্পল কালারের মধ্যে, খুব সুন্দর, মাশাআল্লাহ। দেখেন মাত্র দুই হাজার টাকায়। অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।